একটা সাধারণ বিষয় আমি উপস্থাপন করি, যেটা সহজে বোধগম্যতা আসার কথা, আসতে পারে ইনশাল্লাহ। এটা হচ্ছে, একটা বাড়িতে একজন লোক ওই আপনার রাজমিস্ত্রি আছে, রাজমিস্ত্রি দিয়ে ইট বালু সিমেন্টের কাজ করাচ্ছে, ঘর দুয়ার দিচ্ছে। তো দেওয়ার ফাঁকে সব কাজ শেষ, একটা আমরা বাড়ির গেট বলি না, গেট রাখে যে সদর দরজা যেটা বলি, তো এটা একটা পাকা করবে, কিছু কাজ করেছে মিস্ত্রি, করার পরে মিস্ত্রি আসে না, কোনো কাজে কোনো সমস্যায় পড়েছে, আসে না। কথা বুঝতে পারলেন? ইট বালু সিমেন্টের কাজ করেছে, ঘর দরজার কাজ করতেছে একটা লোক। তো কাজ করার পরে সমস্ত কাজই শেষ, কিন্তু একটা ওই যে সদর দরজার একটা কাজ করবে ইট বালু দিয়ে, তো অর্ধেক কাজ করেছে, অর্ধেক কাজ আর শেষ করতে পারে নাই, রেখে মিস্ত্রি কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো ওই বাড়ির একটা ছেলে শহরে থাকে, ছুটিতে বাড়িতে এসেছে, এসে দেখে যে এই কাজটা এরকম, কাজটা মিস্ত্রি আসছে না, যন্ত্রপাতি যা আছে সব, সামিয়ানা আসবাব চিজা সব আছে, কিন্তু কাজ মিস্ত্রি আসতে পারছে না, বা কোনো কারণে আসছে না। তখন ছেলেটা শিক্ষিত মানুষ মনে করছে কাজটা আমি করি, আমি পারবো। শিক্ষিত মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন, তার মেধা খাটিয়ে তো ওই যে বালু সিমেন্ট সব মিশাইছে, ইট একটা সহকারী রাখছে, ইট নিয়ে সে কাজ করতেছে, কাজ করতে কড়া, তার উপর কাজ করতেছে, ইট বসাচ্ছে, ইট যেটা আমরা গাঁথুনি বলি, ইট গাঁথছে। তো ওই মিস্ত্রির মতো তা হচ্ছে না, কথা বুঝতে পারেন, মিস্ত্রির মতো করা সম্ভব? সুন্দর হচ্ছে না, কাজ হচ্ছে কিন্তু সুন্দর হচ্ছে না। তো তার মা ডেকে বলছে, বাবা রে, এটা মিস্ত্রির কাজ, এটা তুমি করতে পারবে না, তুমি রেখে তো মিস্ত্রি এসে করবে, তুমি তো মিস্ত্রির মতো করতে পারবে না। তখন ওই শিক্ষিত ছেলে জ্ঞান বুদ্ধিতে যারা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, তো অন্য কথা, তাই না? তো বলেছিল, মা, যে আমি এই কাজটা মিস্ত্রির মতো করতে পারবো না, ঠিক আছে, আমি করতে পারছি তো, কাজটা হচ্ছে, সবল হোক দুর্বল হোক কাজটা হচ্ছে, কিন্তু একটু অসুন্দর হচ্ছে। কিন্তু আমি যে একটা সাইন বা সিগনেচার দিতে পারবো, স্বাক্ষর দিতে পারবো যেভাবে, মিস্ত্রি কিভাবে দিতে পারবে? তা আমি মিস্ত্রির কাজ পারবো না, মিস্ত্রি তো আমার একটা কাজ, আমার কাজটা পারবে না। এই কথাটা বোঝানোর মানে হচ্ছে, এখন একটু বোঝার চেষ্টা করুন, যে যে কাজে পারদর্শী সেই কাজটা সে সুন্দরভাবে করতে পারে। যেমন রাজমিস্ত্রি সুন্দর করে করতে পারে, এই ছেলেটা, শিক্ষিত ছেলেটা কাজ রাজমিস্ত্রি নয়, নিজের কাজ মনের শখে আনন্দ করছে, করার পর কাজটা হচ্ছে, সুন্দর হচ্ছে, এই তো আর কি, কাজ তো হচ্ছে, কাজ হবে না, এটা আপনি করলে হবে। কিন্তু যে যেটাতে পারদর্শী, তাহলে এই শিক্ষিত ছেলের মতো তো রাজমিস্ত্রির স্বাক্ষর, সিগনেচার বা দস্তখত আপনি যেটা দিতে পারবে না, সুন্দর করে দিতে পারবে? দিতে পারবে না। অর্থাৎ শিক্ষিত ছেলে এক পারদর্শী, আর রাজমিস্ত্রি তার কাজ করতে করতে একটা পারদর্শী। এই পারদর্শিতা আমি বোঝাচ্ছি, এই উদাহরণ বুঝছি কেন জানেন? একটা মানুষ একটা ছোট্টবেলা থেকে, ছোট্ট সন্তান থেকে, একটা সন্তান ছোট্ট সময় থেকে মাদ্রাসায় লেখাপড়া করে, আরবি লেখাপড়া করে, সে আরবি জানে, আরবি সুন্দর করে উচ্চারণ করতে পারে, তার তাল ছন্দ মিলিয়ে পড়তে পারে। কিন্তু আমি তো পারবো না, আমি তো মাদ্রাসায় পড়ি নাই, বা আমার ওই যোগ্যতা হয় নাই, বা আমি ওই যোগ্যতা হাসিল করি নাই। তাই যাদের সুযোগ করে আমার মতো, তারা কি আরবি ওরকম সুন্দর করে পড়তে পারবে? একটা হাফেজের মতো, একটা কারির মতো পড়তে পারবে, তুতি লেসন পড়তে পারবে? সম্ভব না। কারণ আমরা হঠাৎ হঠাৎ পড়ছি, হঠাৎ হঠাৎ শিখছি, আমাদের একটু ভুল ভ্রান্তি হবে, কিন্তু হবে তো, একটু ভুল ভ্রান্তি হবে, অসৌন্দর্য হবে, সুন্দর হবে না, কিন্তু হবে না? হবে। কিন্তু যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের সুন্দর হবে, এই তো পারদর্শিতা। প্রত্যেকটা কাজের একটা পারদর্শিতা আছে না? এতে কি সব কাজ ভুল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে? বলেন, ভুল ভ্রান্তি আছে কিন্তু বাতিল হবে? আমি কথা বোঝাচ্ছি, বাতিল হবে? ওই শিক্ষিত ছেলেরা যেভাবে কাজটা করছে, রাজমিস্ত্রি যে ইটটা গাঁথুনি দিয়েছে, গাঁথুনি বাতিল হবে না, আর ওটার উপরে কাজ করে সুন্দর হবে, কাজটা হচ্ছে। তো ওই রাজমিস্ত্রি একটা সিগনেচার দিতে পারবে, দস্তখত দিতে পারবে, কিন্তু সুন্দর হবে না, দিতে পারবে? তো মাদ্রাসা যারা পড়ছে তাদের লেখাপড়াটা সুন্দর হবে, আরবি তুতিয়ে লেসান হবে, হ্যাঁ, একটু সুর ছন্দ থাকলে আর একটু ভালো শোনা যায়, ভালো উপস্থাপন করতে পারবে। কিন্তু সাধারণ, আমার মতো সাধারণ মানুষ সেটা পারবে না, এই জন্য কি বাতিল হয়ে যাবে? কথা বুঝলেন না আমার কথাটা? বুঝতে চেষ্টা করুন। এখন আমাদের সমাজে এরকম অবস্থানে বলছে, যারা পারে তারাকে বিরাট পারদর্শী দেখায়, যারা একটু কম পারে তা পাত্তাই দেয় না। কেন এরকম? কেন আমাদের সমাজ মন মানসিকতা ঠিক সঠিক বাতিলযোগ্য হয়? আমাদের মন মানসিকতার মধ্যে এমনভাবে ঘুণে ধরেছে বা এমনভাবে শয়তানে ছুঁয়ে দিয়েছে, যে কাজটা চলে এই কাজটা বাতিল যোগ্য ফতোয়া দ্বারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এরকম ব্যবস্থাপনার সম্মুখীন আমি হয়েছি, আপনারা হয়তো হবেন, আপনার কাজে চালান, দেখেন হবেন। বিস্তারিত এটা একটু বুঝার বিষয়, বুঝার বিষয় বুঝেন না। কাজের মধ্যে আন্তরিকতা আছে না, আন্তরিকতা, এই আন্তরিকতার বিষয় আপনি একটু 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 খেয়াল করুন, আমি বলছি, আপনি শুনুন।